Sheikh Hasina সরকারের পতনের ৭২ ঘণ্টা পর আজ বৃহস্পতিবার বাংলাদেশে তৈরি হতে চলেছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রপতি ভবন সূত্রে জানানো হয়েছে, এদিন সন্ধ্যায় এই সরকারের প্রধান হিসেবে শপথ নিতে চলেছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনুস। দুপুরেই প্যারিস থেকে ঢাকায় ফিরেছেন তিনি। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছেন, সরকার গঠনে নোবেলজয়ীকে তারা সব রকমভাবে সাহায্য করবেন। ইতিমধ্যেই ১৫ জনের একটি তালিকা ছাত্রদের তরফে রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে। রাত ৮টার দিকে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিতে পারে। অন্তর্বর্তী সরকারের সদস্য হতে পারেন ১৫ জন। তবে এই সংখ্যা বেশি বা কমও হতে পারে। গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, গুজব চলছে, সেদিকে খেয়াল রাখবেন, গুজব থেকে বিরত থাকবেন। পুলিশের পুনর্গঠনের কাজ চলছে। আশা করি সবাই মিলে দেশকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারব। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।